এটাই জাহেলিয়ত সারা বাংলাদেশে যেসব দেওয়ানবাগি চলছে এটাই হচ্ছে জাহিলিয়ত শোনো এই দেশের মাটিতে যা আপনার চলছে ওই চিস দিয়ে নকশা দিয়ে এই দিয়ে এইসব সব তরিকে যা সালের জরিপে এই দেশের মাটিতে দুই লক্ষ আটানব্বই হাজার পীর আছে সব পীরের সব তরিকে হচ্ছে যা এই ভান্ডারি হচ্ছে যা হেলিয়েত আশ্চর্য নারী পুরুষ একাকার হয়ে জিকির করছে সেই দিন আমরা গেছিলাম নরসিংহ নজর পুরা নাকি নজরপুরা একটা গ্রামে গেছিলাম নরসিং দি তো আমরা নজরপুরা থেকে বক্তব্য দিয়ে আসলাম পাশে গান বাজনা দিয়ে বাদ্য যন্ত্র দিয়ে নারীর বক্তব্য চলছে নারীর বক্তব্য নারী গাজাল করছে বক্তব্য দিচ্ছে বাদ্য যন্ত্র চলছে আরে সংসদ ভবনের মমতাজ বেগম তবলা দিয়ে ডুবি তবলা দিয়ে জিকির করে আশ্চর্য আর কোরআন নাকি তিরিশ পারা নয় নব্বই পারা। হচ্ছে জাহেরি আর ষাট পাড়া হচ্ছে বাতেনি এরই নাম হচ্ছে ধর্মীয় জাহেলিয়ার একে ঠেকাবে বেকে এই জন্য আপনাকে বলি এই হিচখানা বন্ধ করতে হবে যেখানে কোরআন হাদি শিক্ষার ব্যবস্থা আছে সেখানে হিপস খানা খুলতে হবে এই ছেলেটাকে আপনি কেন হিজ করবে হাফেজ করলেন এর বয়স হচ্ছে ষোলো বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাওয়ার দিচ্ছে দুশোটা টাকা পটে পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে আমার বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে পারে যে চলিশা করে বাড়াই যে কুলখানি করে বাড়াই যে মানুষের দোকান ও উদিয়ে করে আপনার উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে যে মানুষের বাড়ি উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে সেই হাফেজ কি হবে সেই হিপখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলিয়ত এই ধর্মীয় জাহেলিয়তের জন্য এই তিন নম্বর শ্রেণীর ছেলে দেওয়া হবে না একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক ভিড়ছে না যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথিবীর কোন বিদ্যে টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোন বিদ্যে তার সামনে টিকবে না এবং নির্বিক সেনা হবে আমি মুসলিম চিরণবীর মরণকে করি না ভয় মূল্য শহীদ বাঁচলে গাজী এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এই সব হাফেজ দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এ তো মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা শরীয়তের কি আশা করা যেতে পারে শোনম ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছে এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাধা কি জানতে পারলো যে এখন কোরআন না ইট পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্ত করলো খেয়ে বেড়ালো এত বুঝতে পারলো না যে কোরআন এই ভিতরে আছে হাত এসেছে সত্য বাতিল চলে গেছে মিথ্যে ইল্লে বাতিল নিশ্চয় মিথ্যে কালা জাহুকা এই দেশের জাহেমিয়ত কে ডুবিয়ে দিতে চাই এই দেশের অন্যায় বিনামূল্যে খাত করতে চাই আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশা দাঁড়িয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আশি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যে ছেলে বিদ্যা অর্জন করবে এবং যেকোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে জেলসুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা